নতুন ভিডিওতে প্রত্যেককেই স্বাগত জানাই বন্ধুরা। আজ হলো সেপ্টেম্বর মাসের দু তারিখ। তো এই সময় দাঁড়িয়ে বিশেষ করে এই বর্ষার সিজনে গাছগুলোর গ্রোথ এত সুন্দর ধরে রাখার জন্য আমাদেরকে নর্মাল কোন পরিচর্যাগুলো করে খাবার দিতে হবে এবং কোন ধরনের খাবার এ সময় দেওয়া যাবে তা নিয়ে এই ভিডিওটিতে জানতে পারবেন। আমার এই ছোটো ছোটো গাছগুলোর পরিচর্যা হিসাবে আমি প্রথমে এই কুড়িগুলো ফোটার পর বা ফুলগুলো ফোটার পর বীজগুলো কেটে নিই। এগুলো থাকলে গ্রোথ ভালো থাকে না। ছোট গাছের জন্য বর্ষা সিজনে একমাত্র এই খাবার আমি প্রয়োগ করে থাকি। এটা হলো এনপিকে উনিশ উনিশ উনিশ। দশ দিন বা পনেরো দিন পর পর আমি প্রয়োগ করে থাকি এই গাছগুলোতে। তো এটা দিলে কিন্তু গ্রোথ ভালো থাকবে, প্রচুর পরিমাণে কুড়িও আসবে। বর্ষায় এই খাবারগুলো গাছে দেওয়া খুব ভালো। পাতায় সরাসরি স্প্রে করলে গাছ খুব কম সময়ে পেয়ে যায়। বন্ধুরা, মাটিতে যে আমরা মিক্স খাবারগুলো প্রয়োগ করি সেগুলো কিন্তু বর্ষা সিজনে কাজে কম লাগে। অনেক সময় ধুয়ে চলে যায় বৃষ্টির অতিরিক্ত জলে। ফলে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এগুলো গাছের গোড়ায় দেওয়ার ফলেও ঘাটতি থেকে যায়, পাতা হলুদ হয়ে যায়, ফুল ফোটে না, গাছের গ্রোথ বাড়ে না। এর জন্য লাগবে এরকম একটি এনপিকে সার, যেটা মাসে দিতে হবে। আর জৈব খাবারের মধ্যে গাছের গোড়ায় যদি দিতে চান তাহলে শুধু এই সার প্রয়োগ করুন। অপরাজিতা গাছে দিলে খুব ভালো রেজাল্ট হয়। দেখুন, এটা হলো চা পাতা সার। পুরনো চা পাতা আমি সংরক্ষণ করে রেখেছি। পুরনো চা পাতা যদি দেওয়া যায় তাহলে পঞ্চাশ থেকে একশো গ্রাম পর্যন্ত একটি গাছে দেওয়া যাবে। কিন্তু ভালো চা পাতা হলে দু থেকে তিন চা চামচের বেশি দেবেন না। মাসে একবার প্রয়োগ করুন। এবং দ্বিতীয়ত গোবর সার। বন্ধুরা, এই খাবার দুটো দেওয়ার ফলে সরাসরি কিন্তু কাজে লাগবে না, অন্ততপক্ষে পনেরো দিন লাগে ডিকম্পোস্ট হতে, তারপর কাজে লাগে। তাই বর্ষা সিজনে এরকম খাবার যদি দিতে পারেন তাহলে মাটি খুব ভালো থাকবে, যত দিন যাবে পচবে, গাছের গ্রোথ ভালো হবে এই খাবারে। দ্বিতীয়ত তরল সার প্রয়োগ করতে হলে কলার খোসার তরল সার এটা চালিয়ে যান। এটা পটাশিয়ামের সোর্স হিসাবে গাছে কাজে দেবে, প্রচুর কুড়ি আনতে সাহায্য করবে। আমার এই গাছগুলো এই খাবারগুলো দিয়ে দেখুন খুব সুন্দর নতুন ডালপালা ছাড়তেছে, প্রত্যেকটি নতুন ডালে কুড়িও আসা শুরু শুরু হয়েছে। তো দেখুন, এটা নর্মাল খাবার। আর বর্ষার সিজনে বিশেষ করে বৃষ্টির জল পেলেই গাছের গ্রোথ ভালো হয়, তাই নর্মাল খাবার দিয়েই অপরাজিতা গাছে ভালো ফুল পাওয়া যায় এই সময়।
অনেকেই বলেন যে আমাদের গাছগুলো পুরনো হয়ে যাচ্ছে, খাবার দেওয়ার পরেও ফুল ফোটে না। তারা এই সময় রিপোর্ট করতে পারেন, কারণ শেকড় বাউন্ড হলে কিন্তু খাবার দেওয়ার পরেও ঠিকঠাক ফুল ফোটে না। তো এর জন্য আমি এই সময় রিপোর্ট করতেছি কিছু গাছ। রিপোর্ট করার জন্য সামান্য ওই চা পাতা এবং গোবর সার মেশানো সার আমি এখানে মিশিয়ে নিলাম। তো এরপর এখন রিপোর্ট করতেছি। রিপোর্ট করলে বর্ষা সিজনে খোলামকুচি দিতে হবে। গাছ রিপোর্ট করার পর বর্ষায় অনেক সময় গাছ মারা যায় যদি ড্রেনেজ ব্যবস্থা ভালো না থাকে, টবের জল জমে যায়, ফলে শেকড় পচে গিয়ে গাছ মারা যায়। তো এর জন্য নিচে খোলামকুচি অর্থাৎ নুড়ি পাথর দিয়ে তারপর মাটি ভরিয়ে গাছটি বসিয়ে নিন। বন্ধুরা দেখুন, প্রথমে যে টবে লাগানো ছিল সেটা সেটা খুবই ছোট। এখন আমি যে টবটি ব্যবহার করলাম এটা দু তিন ইঞ্চি বড়। তো এখন নতুন মাটি এখানে ভরিয়ে নেওয়ার ফলে এই গাছটি কিন্তু শীত অবধি নতুন গ্রোথ ভালো থাকবে এবং ফুলে ভরে থাকবে গাছগুলো। তো এটা হলো একটা টিপস, বর্ষা সিজনে অনেক সময় গাছ রিপোর্ট করা ভালো, যদি গাছের গ্রোথ ভালো না হয়, গাছের শেকড় বাউন্ড হয়ে থাকে তাহলে। তো আমার এই কয়েকটি গাছ রিপোর্ট করে নিলাম। এখন আশা করি কিছুদিনের মধ্যে গাছগুলো আবারও ঝাঁকড়া হয়ে প্রচুর ফুল দেবে।